আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও আসলাম। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শিখাবো আপনি কিন্তু সঠিক নিয়মে কপিরাইট স্ট্রাইক রিমুভ করবেন। তো বন্ধুরা, 100% ইউটিউবের মধ্যে কিন্তু 99% ইউটিউবারই কিন্তু কপিরাইট স্ট্রাইকের এই ঝামেলাটা পরে কিন্তু কপিরাইট স্ট্রাইক পায়। এবং আমার টেক্সট চ্যানেল, আমি কিন্তু সব কিছু জানি, তারপরে কিন্তু আমার কপিরাইট স্ট্রাইক এসেছে। তো বন্ধুরা, আমার কপিরাইট স্ট্রাইক এসেছে, আমি কিভাবে রিমুভ করব সেটা কিন্তু আপনাদের শেখাবো। তো বন্ধুরা, আমার এই টেক্সট চ্যানেল দেখতে পাবেন Sheik forid tech, এই চ্যানেলে কিন্তু আমার কপিরাইট স্ট্রাইক এসেছে। জাস্ট আমার কপিরাইট স্ট্রাইক এসেছে। আজকে কিন্তু আমি আপনাদের আজকের এই ভিডিওতে কিন্তু রিমুভ করে সম্পূর্ণরূপে লাইভ আপনাদের শিখিয়ে দেবো। তো বন্ধুরা, অনেকেই আছে তো কপিরাইট স্ট্রাইক এসেছে, 90 দিন পার হয়ে গেছে, 90 দিন পার হওয়ার পর রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু একদম ভুল ধারণা, কখনো কিন্তু রিমুভ হবে না। তো বন্ধুরা, আপনি যাচ্ছেন যে মোবাইল ফোন দিয়ে আপনার কপিরাইট স্ট্রাইক রিমুভ করতে, তাহলে কিন্তু আজকে ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনার এই চ্যানেলে কপিরাইট স্ট্রাইক পড়েছে সেটা কিন্তু আপনাদের রিমুভ করে শিখিয়ে দেবো। তো বন্ধুরা, চলে যাবো ভিডিও মূল টপিক, কেমন করে কপিরাইট স্ট্রাইক রিমুভ করবে সঠিক নিয়মে। তো বন্ধুরা, মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা হচ্ছে, বন্ধুরা, আপনি যখন ছোট্ট চ্যানেল ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে মিনিটটি বা ফেসবুক পেজটা দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, লাইক করলে হবে কি আমরা মোটিভেট হবো, আর ভিডিও কিন্তু আমরা বানাবো আপনাদের। চলুন বন্ধুরা, আমি আপনাদের শিখাই আপনি কেমন সঠিক নিয়মে আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইকটি রিমুভ করবেন। চলুন চলে যাই হোম পেজে।
তো বন্ধুরা, হোম পেজে চলে আসলাম কপিরাইট স্ট্রাইক রিমুভ করার জন্য। তো বন্ধুরা, কপিরাইট স্ট্রাইক রিমুভ করার জন্য এখান থেকে আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেব। ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমি আপনাদের সঠিক নিয়মে শেখাবো আপনি কেমন করে কপিরাইট স্ট্রাইকটি রিমুভ করবেন। তো বন্ধুরা, ক্রোম ব্রাউজারে ঢুকবেন। তো ক্রোম ব্রাউজারে ঢোকার পরে বন্ধুরা আপনি ইউটিউব চ্যানেলটি এখানে লগ ইন করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে আমার ইউটিউব চ্যানেল এখানে লিখবেন youtube.com। তো এখানে ইউটিউব লিখে শুধু কমা দিয়ে COM youtube.com লিখবেন। youtube.com লিখে এখানে জাস্ট তীরে ট্যাপ করবেন। তীরে ট্যাপ করার পরে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি এখানে যদি লগ ইন করার কথা বলে, আপনার কিন্তু জিমেলের পাসওয়ার্ড দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটি লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লগ ইন করা আছে, এই জন্য কিন্তু আমার লগ ইন করার কথা বলছে না। তো লগ ইন করার পরে এখান থেকে আপনি জাস্ট আপনার ইউটিউব চ্যানেল লগ ইন করার পরে কপিরাইট স্ট্রাইক রিমুভ করার জন্য এখান থেকে থ্রি আইকন আছে, থ্রি আইকন ট্যাপ করবেন। থ্রি আইকন ট্যাপ করলাম, তারপরে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করতে হবে। জাস্ট এই ঘরটা পূরণ করে দিবেন। তো আমি ঘরটা পূরণ করে দিলাম, তারপরে কিন্তু ডেস্কটপ সাইটটা অন হবে। তো বন্ধুরা, ডেস্কটপ সাইট মানে কম্পিউটারের মধ্যে যে ভার্সন, সেই ভার্সন কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, ওয়েট করুন, ভার্সন চলে আসার পরে আপনাদের শেখাবো আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এসেছে কেমন করে রিমুভ করি, আর আপনারাও কিন্তু ঠিক এভাবে রিমুভ করতে পারবেন। ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কম্পিউটারের মধ্যে ভার্সন চলে আসলো। এখান থেকে জাস্ট আপনি এখান থেকে আপনার চ্যানেলের যে লোগো, সেই লোগোর উপর ট্যাপ করবেন। তো আমি লোগোর উপর ট্যাপ করলাম। তো লোগোর উপর ট্যাপ করার পরে বন্ধুরা এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিং নিচে, এই সেটিং অংশে ট্যাপ করবেন। তো সেটিংয়ে ট্যাপ করলাম কপিরাইট স্ট্রাইক রিমুভ করার জন্য। তারপর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনি কী করবেন, চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার এই উপরে যে অপশন আছে সেই অপশনে ট্যাপ করবেন। তো আপনি চ্যানেল স্ট্যাটাস ফিউচারে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে কিন্তু আপনাদের কপিরাইট স্ট্রাইকের যে ইন্টারফেস, সেই ইন্টারফেসটি চলে আসবে। বন্ধুরা, অপেক্ষা করুন, একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে কিন্তু চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসছে, ইয়ার লোড নিচ্ছে, লোড নেওয়ার পর কিন্তু সম্পূর্ণরূপে চলে আসবে। বন্ধুরা অপেক্ষা করুন। তো এটা আসবে, এটা আপনি ক্যান্সেল করে দিবেন। তোমরা এই সেটিং আসবে, সেটিংটা ক্যান্সেল করে দিবেন। ওয়েট করুন বন্ধুরা।
তো সেটিংটা আসলে আমি সেটিংটা এটা ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করার পরে বন্ধুরা আমি তো ক্যান্সেল করলাম। তো ক্যান্সেল করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় করে দেখা, এই দেন কপিরাইট স্ট্রাইক, এই দেন active copyright strike 1 of 3, মানে আমার কিন্তু একটা কপিরাইট স্ট্রাইক আছে। আমার লাস্ট 90 দিন এক্সপায়ার হয়ে গেছে, মানে আমার 90 দিন পার হয়ে গেছে। কিন্তু জাস্ট আমার এই চ্যানেল দেখতে পাচ্ছেন কপিরাইট স্ট্রাইক আছে। আমি কীভাবে রিমুভ করে আপনাদের কিন্তু শেখাবো। তো কপিরাইট স্ট্রাইক রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন active copyright strike 1 of 3, এই 1 of 3 উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা কপিরাইট স্ট্রাইক করার যে অপশন, সেই অপশনগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন অপশন চলে আসলো। এখানে জাস্ট নিচে করবেন। তো আমার কবে কপিরাইট এসেছে আপনাকে দেখাই। দেখতে পাচ্ছেন স্ট্রাইক অন 10ই অক্টোবর 2023, মানে 4 মাস কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন complete copyright school of this strike to expire, মানে এই কপিরাইট স্ট্রাইকের কিন্তু যে 90 দিন ডেট থাকে, 90 দিন ডেট কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। বন্ধুরা আমি চাইলে কিন্তু এখন এটা আমি কপিরাইট স্ট্রাইকটি রিমুভ করতে পারবো। তো বন্ধুরা আপনারা রিমুভ করতে পারবেন কেমন করে সেটা শিখাই। তো বন্ধুরা আপনাদের নিচেও থাকতে পারে, আবার উপরেও থাকতে পারে। দেখতে পাচ্ছেন আমি স্কুল দেখছি যে কপিরাইট স্কুল লেখা থাকবে, আপনাদের নিচেও থাকতে পারে, মানে যে কোনো এক সাইডে থাকবে কপিরাইট স্কুল। দেখতে পাচ্ছেন কপিরাইট স্কুল, কপিরাইট স্কুল আপনি ট্যাপ করবেন কপিরাইট রিমুভ করার জন্য। তো আমি কপিরাইট স্কুল ট্যাপ করলাম। তো আপনারা ট্যাপ করবেন, তারপরে এ ধরনের অপশন চলে আসবে। তো বন্ধুরা এখানে চারটা প্রশ্ন দেবে, চারটা প্রশ্নের মধ্যে আপনি যে কোনো তিনটা প্রশ্ন সঠিক উত্তর দিলে কিন্তু আপনার কপিরাইট স্ট্রাইকটি রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা অনেকেই বলবেন তো আমি চারটা প্রশ্ন আমি ইংলিশ বলতে পারি না, কিংবা আমি চারটা প্রশ্ন কি সেটা বুঝতে পারছি না। তো বন্ধুরা কী করবেন, আপনি ইয়ে যাবেন, আপনি ক্রোম ব্রাউজারে যা copyright school question and answer search করবেন, এসব প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এসব ভাসছে copyright school question and answer লিখে সার্চ করবেন, সকল এইসব প্রশ্ন কিন্তু উত্তর পেয়ে যাবেন। জাস্ট আপনি কিন্তু সেখান থেকে উত্তর দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি জাস্ট এখান থেকে উত্তর দিয়ে দেবো। উত্তর দেওয়ার পরে কিন্তু আর কিছু কাজ করলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা চারটি যে কোনো তিনটা কিন্তু ঠিক হতেই হবে বন্ধুরা। তো বন্ধুরা আমি এখান থেকে জাস্ট উত্তর দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আমি আমার চারটি প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিচ্ছি গুগল থেকে দেখে। তো আপনি গুগল থেকে দেখে কিন্তু চারটি প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি চারটি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, ম্যাক্সিমাম তিনটা কিন্তু সঠিক হতে হবে। তো জাস্ট এখানে চেক অ্যান্সার, তো চেক অ্যান্সারে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে চেক অ্যান্সারে ট্যাপ করলাম। তো চেক অ্যান্সার ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তিনটা প্রশ্নের উত্তর সঠিক হয়েছে, মানে এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম তিনটা প্রশ্নের উত্তর সঠিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন একটা প্রশ্নের উত্তর ভুল গেছে। তো বন্ধুরা আপনি ভালোভাবে আপনি ওখান থেকে দেখে নেবেন, কোন বাজার থেকে দেখে নেবেন কপিরাইট স্কুল কোশ্চেনের অ্যান্সার, ওখান থেকে কিন্তু সব কিছু পাবেন। আমি কিন্তু ওখান থেকে খুঁজে কিন্তু এখান থেকে দিয়ে দিলাম, তিনটা প্রশ্ন উত্তর হলেই কিন্তু হবে। তো বন্ধুরা তিনটা প্রশ্ন উত্তর হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমি ডানে ট্যাপ করে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান এই কর্নারে, তো আমি ডানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু কপিরাইট স্ট্রাইকটি রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা এখান থেকে দিছে। তো বন্ধুরা এখান থেকে জাস্ট আমি এখান থেকে বেরিয়ে যাবো, বেরোয়ার পর দেখবো কপিরাইট স্ট্রাইক রিমুভ হয়েছে নাকি বন্ধুরা। তো তার জন্য এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আপনি এখান থেকে জাস্ট কন্টেন্ট আসবেন, নিচে কন্টেন্ট আসবেন, কন্টেন্ট আসার পর উপরে যাবো, দেখবো আমার কপিরাইট স্ট্রাইকটি রিমুভ হয়েছে কি না। তো বন্ধুরা এখন আমরা কিন্তু উপরে যাবো। তো আমি এখান থেকে উপরটা ট্যাপ করলাম, দেখবো গাইস এখন কপিরাইট স্ট্রাইকটি রিমুভ হয়ে গেছে নাকি। তো গাইস দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইকটি নেই, অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইক কিন্তু মুছে গেছে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছে কেমন করে সঠিক নামে কপিরাইট স্ট্রাইক রিমুভ করবেন।
বন্ধুরা আমি কিন্তু কপিরাইট স্ট্রাইক লাইভ রিমুভ করে দেখালাম। তো বন্ধু যারা 90 দিন পার হয়েছে তারা কিন্তু রিমুভ করতে পারবে।
আর যারা হচ্ছে না তাদের কিন্তু 90 দিন পার হয়নি। তো আমরা যে কপিরাইট স্ট্রাইক দেখলেন এটা কিন্তু 90 দিন পার হয়ে গেছে, আমার কিন্তু এটা রিমুভ হয়ে গেল। আপনি কিন্তু যারা 90 দিন পার হয়েছে তারা কিন্তু এমন করে রিমুভ হবে না। বন্ধুরা, 90 দিন পার হলে এমন করে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনার কিন্তু কপিরাইট স্ট্রাইক রিমুভ হয়ে যাবে। এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর একটা কথা বলি, সতর্ক হয়ে থাকবেন, 3টা কপিরাইট স্ট্রাইক পেলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু ইউটিউব থেকে ডিলিট করে দেবে কিংবা রিমুভ করে দেবে, এটা কিন্তু মনে রাখবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেমন সঠিক নিয়মে কপিরাইট স্ট্রাইক রিমুভ করবেন। তো বন্ধুরা, আমি সবসময় একটা বলতে থাকি, আমার ছোট্ট চ্যানেল ভিডিও থেকে যদি আপনি ইউটিউব নিয়ে উপকৃত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলটি পাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, তারা একটা কথা বলবো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিন, লাইক তো করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব।